আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে সিলেটের অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি এখন আছি সিলেটের ঐতিহ্যবাহী এমসি কলেজের হোস্টেলে বা ছাত্রাবাসের সামনে। সো আমি এখন আছি MC_কলেজ_হোষ্টেল এবং এমসি কলেজের খেলার মাঠের মধ্যখানে। আমি মেইন রোডের মধ্যে অবস্থান করতেছি। সো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে সিলেটের এমসি কলেজের হোস্টেলের ভিতরের যে চিত্র, যে কক্ষগুলো আছে বা হোস্টেলের ভিতরে কী কী আছে, সেই সবগুলো আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। সো সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখন এমসি কলেজের হোস্টেলের ভিতরের দিকে ঢুকতেছি। এটা হচ্ছে, আপনারা জানেন, এমসি কলেজটি টিলাগড়ে অবস্থিত এবং এই এমসি কলেজ হোস্টেলটি টিলাগড়ের পাশেই বালুচর পয়েন্টে অবস্থিত এমসি কলেজের হোস্টেল এবং এমসি কলেজের খেলার মাঠ। সো সুপ্রিয় দর্শক, আমি এখন ঠিক সামনের অংশে আছি এমসি কলেজ হোস্টেলের। আমি আপনাদেরকে ভিতরের দিকে নিয়ে যাব, ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। সো এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে গার্ড রুম, যেখানে নিরাপত্তা কর্মী অবস্থান করে এবং নিরাপত্তা একটা পর্যবেক্ষণ করেন। সো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে মেইন রাস্তা, হোস্টেলের মেইন মানে প্রধান ফটক থেকে হোস্টেলের ভিতরে যাওয়ার যে রাস্তাটা, এটাই হচ্ছে সেটি। সো অনেক সুন্দর সুন্দর গাছ আপনারা দেখতে পারবেন, পুকুর আছে এমসি কলেজ হোস্টেলে এবং আপনারা দেখতে পারতেছেন অনেকগুলা হল রয়েছে এমসি কলেজ ছাত্রাবাসে। সো আমি চেষ্টা করব এই হলের চিত্র ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার। সো আপনারা জানেন MC_কলেজ_হোষ্টেল বা এমসি কলেজটি অনেক পুরাতন একটি কলেজ সিলেটের মধ্যে বা বিশেষ করে বাংলাদেশের মধ্যে। সুপ্রিয় দর্শক, সিলেট এমসি কলেজের হোস্টেল বা ছাত্রাবাস কলেজের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা শিক্ষার্থীদের আবাসন সুবিধা প্রদান করে। এটি কলেজের ক্যাম্পাসের ভেতরেই অবস্থিত এবং এখানে ছাত্রছাত্রীদের জন্য আলাদা হোস্টেল রয়েছে। MC_কলেজ_হোষ্টেল সম্পর্কে আরও কিছু তথ্য আমি আপনাদের সামনে শেয়ার করব। সো আপনারা বিশেষ করে দেখতে পারতেছেন এমসি কলেজের যে কক্ষগুলা রয়েছে বা হলগুলা রয়েছে, এগুলো অনেক পুরাতন ব্রিটিশ আমলের হলগুলা। আবার এমসি কলেজের ভিতরেও আপনারা ক্যাম্পাসে অনেকগুলা এই বিভাগ রয়েছে বা বিল্ডিং রয়েছে, এই একাডেমিক ভবন, এগুলা যেগুলা ব্রিটিশ সরকারের সময় তৈরি করা হয়েছিল সেইভাবেই রয়েছে। সো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমি বিভিন্ন হলের সামনে দিয়ে আপনাদেরকে ভিডিও মাধ্যমে উপস্থাপন করব কি কি আছে এই হোস্টেলে।
এমসি কলেজের এই ছাত্রাবাসটি হোস্টেলে সাধারণত শিক্ষার্থীদের প্রয়োজনীয় সুযোগ সুবিধা দিয়ে থাকে, যেমন থাকার স্থান, খাওয়ার ব্যবস্থা, অন্যান্য মৌলিক সুবিধা, খেলাধুলা এবং যে নিত্য প্রয়োজনীয় ধর্ম পালনের জন্য যেমন আমাদের মসজিদ রয়েছে, অনেক বড় একটা মসজিদ রয়েছে। আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে। সুপ্রিয় দর্শক, এই দেখতেছেন মসজিদের জন্য এটা সাইনবোর্ড, আর ওই সামনে ডান দিকে দেখতে পারতেছেন এটা হচ্ছে মসজিদ। সো আমি আপনাদেরকে মসজিদের সামনে নিয়ে যাব এবং আপনারা দেখতে পারবেন এমসি কলেজ হোস্টেলের মসজিদ কীরকম। পাশাপাশি আমি এই হোস্টেলের পুকুর আছে সেটাও দেখানোর চেষ্টা করব। অনেকগুলা ব্লক রয়েছে এবং হল রয়েছে এই হোস্টেলের মধ্যে। সো আপনারা সেইগুলো দেখতে পারবেন। বিভিন্ন নামে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নামেও অনেক হল রয়েছে। সো আমি এখন এই এমসি কলেজ ছাত্রাবাসের যে মসজিদ সেটা সামনে আছি, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এখন। ঐতিহ্যের দিক দিয়ে এমসি কলেজ এবং এমসি কলেজের ছাত্রাবাস অনেক গুরুত্ব বহন করে। বিশেষ করে এই এমসি কলেজ এবং এমসি কলেজের হোস্টেল সম্পূর্ণ প্রাকৃতিক একটা পরিবেশের মধ্যে অবস্থিত। সুপ্রিয় দর্শক, আপনারা যারা সিলেটের বাহির থেকে সিলেটে ভ্রমণে আসেন, আপনাদেরকে সিলেট_এমসি_কলেজ এবং এমসি কলেজের ছাত্রাবাস দেখার ঘোরার অনুরোধ রইল। আপনারা দেখলে বুঝতে পারবেন কি সুন্দর প্রকৃতির মধ্যে একটা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এবং এমসি কলেজটি শুধু প্রাকৃতিক পরিবেশের জন্যই এটি গুরুত্বপূর্ণ না, এটি আপনারা জানেন অনেক অনেক পুরনো একটা কলেজ, এটা ব্রিটিশ আমলের একটা কলেজ। সো আপনারা আসলে উপভোগ করতে পারবেন। আপনারা আপনাদের সুবিধার জন্য আমি বলে রাখি, যারা এমসি কলেজে পড়ালেখা করেন নাই বা কখনো আসেন নাই, সিলেট শহরের মধ্যে টিলাগড়ে অবস্থিত আমাদের এমসি কলেজের ক্যাম্পাস। এমসি কলেজের ক্যাম্পাসের ঠিক পাশেই রয়েছে MC কলেজ হোস্টেল। হোস্টেলের ঠিক অপোজিট সাইডে রয়েছে এমসি কলেজের বড় বিশাল বড় একটা খেলার মাঠ, সেগুলো আপনারা উপভোগ করতে পারবেন। সো সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা দেখতে পারতেছেন কি সুন্দর একটা পরিবেশ এবং কি সুন্দর অবকাঠামো আমি মনে করি বাংলাদেশের মধ্যে এই হোস্টেলটি অনেক গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যপূর্ণ একটি হোস্টেল। তবে এমসি কলেজের ছাত্রী হোস্টেল যেটা আছে সেইটা বহুতল বিশিষ্ট একটা ভবন, বাট ছাত্র হোস্টেল যেটা সেইটা আগের মতোই রয়েছে, যখন স্থাপিত হয়েছিল বহু বছর পূর্বে, ঠিক সেরকমই এখনই রয়েছে। আমি মনে করি এটা সিলেটের জন্য একটা ঐতিহ্য এবং গর্বের একটা বিষয়। আমরা এমসি কলেজের পড়ালেখা করেছি এমসি কলেজে, সো এমসি কলেজের সাথে অনেক স্মৃতি জড়িত। আমি অনার্স মাস্টার্স এমসি কলেজ থেকে কমপ্লিট করেছি, যার কারণে এই কলেজ এবং হোস্টেলের প্রতি আলাদা একটা মায়া কাজ করে। সো আপনারাও যারা আমার ভিডিও দেখতেছেন, যারা এমসি কলেজে পড়ালেখা করেছেন, আশা করি আপনাদের কাছেও অনেক আবেগের একটা ভিডিও হবে আজকের এটি। সো দয়া করে কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটি এবং কীরকম লাগলো এবং পরবর্তী ভিডিওটা কোথায় দেখতে চান, আশা করব আপনারা কমেন্টে লিখবেন। এবং আমি চেষ্টা করব এমসি কলেজের নতুন একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার। বহু পূর্বে আমি এমসি কলেজ নিয়ে একটা ভিডিও করেছিলাম, বাট এটা অনেক পূর্বে। আমি চেষ্টা করব যদি সময় সুযোগ হয় নতুন করে আবার এমসি কলেজে আমাদের প্রাণের প্রিয় ক্যাম্পাসে গিয়ে আপনাদের সামনে আরেকটি ভিডিও দেওয়ার। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এমসি কলেজের হোস্টেলে হাঁটতে আসতে চান বা দেখতে, ভিডিও করতে, ছবি তুলতে, ঐতিহ্য ইতিহাস এগুলো জানতে আসতে চান, আপনারা বিকেলবেলা আসলে সবথেকে ভালো হয়। আপনারা আসল সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। যে কোনো সময় আসলে সমস্যা নেই, তবে বিকেলবেলা একটু হাঁটতে আপনাদের ভালো লাগবে। তো সুপ্রিয় দর্শক, আমি আজকে ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। জানি না আপনাদের কাছে আজকে ভিডিওটি কেমন লেগেছে। যদি ভিডিওর মাধ্যমে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পরবর্তীতেও আর কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।